বিশালগড় থানা এলাকার কমলাসাগরের সীমান্ত গ্রাম ধনছড়ির এক গৃহস্থের বাড়ি থেকে রবিবার গভীর রাতে গরু চুরি করে নিয়ে যায়। রাত ১টা নাগাদ বাড়ির মালিক চুরির ঘটনা টের পেয়ে যায়। তারা এদিক সেদিক খোঁজাখুঁজি করে। পরে তাদের এক আত্মীয় বাড়ির অদূরে তিনজনকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং দুজনকে চিনে ফেলে। চোরের দল ছিল এলাকারই বাসিন্দা। সকালে চোরের বাড়িতে ছুটে যায় গরুর মালিক। বাড়ির লোকজন জানিয়ে দেয় তারা বাড়িতে নেই। এর মধ্যে গরুর মালিক জানতে পারে চোরের দল তার গরুটিকে BANGLADESH এ নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। ফিরে আসার পর তাদের ধরা হয়। ধৃত তিন চোর হল বিশ্বজিৎ দেববর্মা, আরিয়ান দেববর্মা এবং বিশাল দেববর্মা। স্থানীয়দের চাপে শেষ পর্যন্ত চোরের দল স্বীকার করে তারা গরুটি চুরি করেছে এবং BANGLADESH এ নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছে। তবে এখনও কোনো টাকা পায়নি। এরই মধ্যে খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। তিন চোরকে থানায় নিয়ে যায় এবং গরুর মালিক পক্ষের লোকেদের ধমকায় এবং থানায় যাওয়ার জন্য বলে যায়।
তারা গরু লইয়া কালকে রাত্রে BANGLADESH গেছে। তারপর তারা সকালে উঠতে এসে তারা ধরছি, ধরছি করে তারা শিকার আইছে, হ আমরা গরুটা নিয়ে BANGLADESH বেচছি, আমরা টাকা দিছি না। আমরা দুই তিনজন আসলাম, দুইজনে গরুটা লইয়া BANGLADESH গেছি গা, আর একজনে তারা ছেড়ে দিয়ে গেছি গা। তারপর তো সকালে তারা তিনজনের ধরে আনছি, আইনা আমরা তারা জিজ্ঞাসা করছি, আমরা এলাকাবাসী মিললা। তারপর তো দুইটা জিজ্ঞাসাবাদ করার পরে তারা ইয়া করছে, থানা আইছে, থানায় আমরা কিচ্ছু জিজ্ঞাসা না, তারা লইয়া গেছে গা। এর মধ্যে যে আমার গরুটা চুরি হয়েছে, গৃহস্থর বাড়িতে আইব এটাও না। তারপর এই আমরা এত এলাকাবাসী সবাই মিল্লা ইয়া করলাম, আবার এলাকাবাসী সবাই কইয়া যা আমরা থানাত গিয়া যোগাযোগ করতাম। তা আমরা কি অনেক গরু চুরি নিল, আমরা চুরি করে ধরে আনলাম, তারপরে তারা আবার আমরা হ্যারাসমেন্ট করে গেল। এটা তো আর তারপর আবার তারা হুমকি দিছে, কতটা বাঙালি সব কাটলাম আয়া লই, যে যারা চুরি করছে তারা কইছে, পুলিশের সামনে কইছে না মোবাইলে কইছে।
মানে কে কইছে? মানে পুলিশের সামনে কইছে?
সীমান্ত এলাকায় বরাবরই চোর ডাকাতের বাড়বাড়ন্ত, অথচ এই এলাকায় সাধারণ গরিব মানুষের বসবাসই বেশি। গরু, ছাগল, হাঁস, মুরগি পালন তাদের আয়ের অন্যতম একটি উৎস। এ ধরনের গৃহস্থের গরু ছাগল চুরি হলে বড়ই সমস্যায় পড়তে হয় তাদের। বর্ডারে কাঁটাতারের বেড়া রয়েছে, বিএসএফ এর 24 ঘন্টা পাহারা। তারপরেও কি করে অবাধে আসা যাওয়া হয়ে থাকে, এটা বড় রহস্যজনক ব্যাপার। Bureau report, Times 24।